আপনি যদি Barishal এসে আসল শহরের স্পন্দন অনুভব করতে চান, তাহলে আপনাকে যেতে হবে নথুল্লাবাদ থেকে শুরু করে মাছের বাজার পর্যন্ত, যেখানে প্রতিদিন জীবন চলে নিজের মতো করেই, অথচ চোখের অজান্তেই গল্প তৈরি হচ্ছে প্রতিটি কোণে। নথুল্লাবাদ বরিশালের প্রধান বাস টার্মিনাল। এটি শুধু একটি যাত্রা শুরুর জায়গা নয়, বরং বরিশালের সাথে দেশের বিভিন্ন জেলার রাজধানীর যোগাযোগ। এখানে প্রতিদিন শত শত যাত্রী ওঠানামা করে। আধুনিক বাস কাউন্টার, খাবারের দোকান, হোটেল, রেস্তোরাঁ সব মিলিয়ে নথুল্লাবাদ এক ভিন্ন ধরনের গতি নিয়ে বেঁচে থাকা চব্বিশ ঘন্টা। নথুল্লাবাদ থেকে একটু সামনে আগালেই শুরু হয় মাছ বাজার, বরিশালের আসল কর্মমুখী বাজার বরিশাল নথুল্লাবাদ মাছ বাজার। এই বাজারটি দক্ষিণ অঞ্চলের অন্যতম বড় এবং পুরাতন মাছের বাজার। ভোর থেকে শুরু হয় এখানকার কেনাবেচা। হাজার হাজার কেজি তাজা মাছ আসে এখানকার বাজারে জেলেদের কাছ থেকে। আবার বরিশালের আশেপাশেও কিছু লোক মাছ কিনে নিয়ে বিক্রি করে এখান থেকে। প্রতিদিন সন্ধ্যাবেলা যে ভিড় হয় তা দেখে যে কেউ বুঝে ফেলবে মাছ বরিশালবাসীর জীবনে অবিচ্ছেদ্য অংশ। দেশি রুই, কাতলা, ইলিশ থেকে শুরু করে বিলুপ্ত প্রজাতির মাছ। এখানে আমরা কিছু মানুষের সাথে কথা বলে দেখেছি, ওনারা বলেছে এই বাজারে নাকি প্রতিদিন হাজার হাজার কেজি মাছ কেনাবেচা হয়। এই মাছ বিক্রি করে মানুষ প্রফিটও করছে খুব ভালো এবং ক্রেতারাও সন্তুষ্ট, বিক্রেতারাও বিক্রি করে আনন্দ পাচ্ছে। এখান থেকে মাছ কিনে তার একটু সামনে নিয়ে গেলেই আবার মাছ কেটে সুন্দর করে গুছিয়ে দেবে, আপনার যেরকম পছন্দ ঠিক সেইভাবেই। নথুল্লাবাদ মাছ বাজারের ঠিক পাশেই সবজিও বিক্রি করা হয়। এখানে সবজির বাজারও অনেক জমজমাট, কেনাবেচা হয় প্রচুর। তার পাশাপাশি কিছু ফলের দোকানও আছে। আবার রাস্তার পাশ থেকে গড়ে উঠেছে বিভিন্ন রেস্তোরাঁ, দোকান, একটি মনোরম পরিবেশ। Barishal শহরের ঠিক কেন্দ্রেই এটি অবস্থিত। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের আনাগোনা এবং সৌন্দর্য সব মিলিয়ে বলা যায় বরিশালের প্রাণকেন্দ্র। বরিশালের প্রধান বাস কাউন্টার নামে পরিচিত নথুল্লাবাদ ঢাকা Barishal মহাসড়কের মধ্যে অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে যাবেন এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Nobel. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।